হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজের ফ্রন্ট সাইডে কীভাবে পাইপিং বসায়। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই পাইপিংটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, এটাই আজকে ব্যবহার করব। তো কেমন হয় সেটাই তোমরা দেখতে পাবে। তো যারা নতুন তারা কিন্তু আগে এরকম করে ড্রয়িং করে নেবে হাফ ইঞ্চি বরাবর, তারপর কিন্তু পাইপিংটা বসাবে। তার আগে বলে দিই, এখানে সিঙ্গেল চাপ ইউজ করতে হবে। তো দেখো আমি এখানে চেঞ্জ করে নিয়েছি। এরপর পাইপিংটা আমি বসিয়ে নেবো। তো ভালো করে একটু লক্ষ্য করো। তার আগে বলি, এখানে কিন্তু পাইপিংটা তোমরা টেনে টেনে একদমই করবে না। আর এখানে কিন্তু আমি পাইপিংটা ওপর সাইড থেকে লাগিয়েছি। দেখো আমার পাইপিংটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর যে আরেকটি পাত আছে ওইটাকে কিন্তু নিচের সাইড থেকে লাগাতে হবে, পুরো নিচে থেকে লাগাতে হবে। দেখো আমি কিভাবে লাগাচ্ছি। আমি আবারও বলছি, এখানে কিন্তু কাপড়টিকে একদম টেনে টেনে করবে না, তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। তো দেখো আমার কিন্তু এখানে জয়েন্ট করা হয়ে গিয়েছে, আর ওপর সাইডেও কিন্তু আমার একটু বাড়তি হয়নি। তো তোমাদের যদি বাড়তি হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তোমরা ওটাকে সমানভাবে কেটে দেবে। একই রকমভাবে অপর সাইডেও লাগিয়ে নিয়েছিলাম, কেমন হয়েছে জানিও।